আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিকেন কোরমা রেসিপি। এই চিকেন কোরমা রেসিপিটা তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই দুর্দান্ত হয়ে থাকে। চিকেন কোরমা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, এক ইঞ্চি সাইজের দুইটা দারুচিনি, তিনটা বড় দেখে এলাচ এবং দুইটা বড় দেখে তেজপাতা। এখন গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা তেলের সাথে হালকা নাড়াচাড়া দিয়ে ফ্লেভার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে পেঁয়াজ কুচি। আর চিকেন কোরমা তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজগুলো এখন তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যেন পুড়ে না যায় সেজন্য এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। আর যারা অলরেডি আমার রেসিপিটা দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ একটি লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখে নেবেন। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ কাজু বাদাম বাটা। আমি কিন্তু আজকে এই চিকেন কোরমাটা ঘরে থাকা বেসিক মশলা দিয়েই আপনাদেরকে সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। সবগুলো বাটা মশলা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়া দিয়ে কষিয়ে নিব মিনিট খানিকের মতো। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। যদি আপনারা চিকেন কোরমাটা একটু লাইট কালার করে খেতে চান তাহলে অবশ্যই লাল মরিচের গুঁড়োটা দিবেন, আর যদি একেবারে সাদা খেতে চান লাল মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। তারপরে দিয়ে নিলাম আধা টেবিল চামচ জিরা গুঁড়ো এবং আধা টেবিল চামচ ধনে গুঁড়ো। গুঁড়া মশলাটা দেওয়ার পর প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে মশলাটা যখন হালকা হয়ে আসবে এবং মশলা থেকে এবং তেল ছেড়ে দিবে তখনই বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর চিকেনের পিসগুলো আমি একটু বড় করেই কেটে নিয়েছি। এখন মশলার সাথে চিকেনগুলো একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। চলে এসেছি পাঁচ মিনিট পর, আর দেখুন চিকেন থেকে কিন্তু অলরেডি অনেক পানি বের হয়েছে। এখন চিকেনটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিব।
এখন দিয়ে নিচ্ছি চিকেন কোরমার উপরে কাঠবাদাম। আর কাঠবাদামগুলো আমি কীরকমভাবে কেটে দিয়েছি নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন, এটা কিন্তু আর মুখে বলে দেওয়ার মতো কিছুই নেই। তারপর দিয়েছি প্রায় পাঁচ থেকে সাতটি আস্ত কিশমিশ এবং চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়েছি। ঝাল হবে না, জাস্ট কাঁচামরিচের একটা ফ্লেভার বের হবে। তারপর দিয়ে নিলাম চিকেন কোরমার উপরে ফুটান্ত গরম দুধ। অবশ্যই চিকেন কোরমাটা তৈরি করার সময় জাল করে নেওয়া দুধটাই কিন্তু দিতে হবে। তো এই যে দেখুন, দুধটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। তো চলে এসেছি পাঁচ মিনিট পর। এখন দিয়ে নিচ্ছি চিকেন কোরমার উপরে আধা টেবিল চামচের থেকে কিছুটা কম চিনি। চিনিটা দেওয়ার পর এখন আলতো হাতে চিকেন কোরমাটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর দেখুন চিকেন কোরমার ঝোলটা কিন্তু গ্রেভি হয়ে আসছে। এখন দিয়ে নিচ্ছি চিকেন কোরমার উপরে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর চিকেন কোরমাটা আর নাড়া দিব না, জাস্ট পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাবো। আপনারাও আমার মতো ঘরে থাকা বেসিক মশলা দিয়ে খুবই ঝটপট তৈরি করে নিতে পারেন চিকেন কোরমা। আমার আজকে এই চিকেন কোরমা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।